নদিয়ার নারায়নপুর এলাকায় রাস্তার উপর ভেঙে পড়েছে বড় নিম গাছ। আপনারা দেখছেন সেই ছবি AB24 নিউজের পর্দায়। আপনারা দেখছেন প্রচণ্ড ঝড়ে বিভিন্ন জায়গায় কলা বাগান ভেঙে গিয়েছে।
গাছ সব ভেঙে গেল, এক জোগাড় টাকা ঋণ করি এই সার মাটি দিই বাঁচবো কি করে আমরা এখন? সব কলা গাছ ভেঙে গেছে।
এই কান্দিগুলো আর কতদিন পর কাটা যেত?
এইগুলা দেখা যাচ্ছে আর এক দেড় মাস পরে কাটা যেত।
তাহলে এখন তো অনেক লস হয়ে গেল।
অনেক লস মানে কি, আমার ঋণ দেনা করে এসব করেছি, এখন আমার বিষ খাওয়া ছাড়ার উপায় নাই।
এটা একদম জালি কলা,
হ্যাঁ, এটা জানি।
প্রচুর গাছ ভেঙেছে তো।
প্রচুর গাছ ভেঙেছে, গাছ নাই তো দুদিকে ওহের মধ্যে দেখা যাচ্ছে প্রচুর 100 গাছ আছে, 300 ভেঙে গেছে।
আপনারা দেখছেন নদিয়ার নারায়নপুরের মাঠে প্রচুর কলা গাছ ভেঙে পড়ে রয়েছে। বেশিরভাগ কলা গাছই কাঁদি হয়ে গেছে। আর হয়তো 1.5-2 মাসের মধ্যেই কাটা যেত বলে মনে করছেন এখানকার কলা চাষিরা। এই কলা বাগানে কলার কেমন ক্ষতি হলো এবছর?
ব্যাপক ক্ষতি হয়েছে। কাল রাত থেকে ঝড় বৃষ্টি, তো আমরা সকালে এসে দেখছি বাগানে যে এসে অনেক গাছ নষ্ট হয়ে গেছে, কলা পড়া গাছ। এবার আমরা চেষ্টা করলাম যে না তুলে হবে, হবে না, মাজা ভেঙে গিয়েছে। অনেক গরু ছাগল ছিল বেচে আমরা এই আবাদের উপরে আমরা লক্ষ্য দিয়েছিলাম যে ছেলেপিলে আজ দিয়ে পোষ যাবে। এখন তো আমাদের বিষ খাওয়া ছাড়া কোনো উপায় দেখছি না।
আপনাদের চাষ তো মেন কলা নাকি?
হ্যাঁ, মেন চাষ আমাদের কলা চাষ।
এদিকে পাট কম হয়।
পাট কম হয়, হ্যাঁ।
আর কলার দামও তো ভালো ছিল।
কলার দামও ভালো, যাহাই আতি চলে যায়, মানুষের ছেলেপিলে সংসারে চলে যায়।
তা এখন কি করবেন এই কান্দিগুলো?
এখন এই কান্দে এখন তো কিছু হবে না, ছাগল গরু দিয়ে খাবে, এখন আর বিক্রি হবে না, না, এ পুষ্ট হয়নি তো কলা।
কোনো কাজ নাই। এই কলা পাকতে আর কতদিন সময় লাগতো?
এই কলাটা আর দেখা যাচ্ছে এক মাস মতো সময় লাগতো, হয়ে যেত।
তাহলে হয়ে যেত। তাহলে অনেক লোকসান,
বিশাল লোকসান হয়ে গেল আমাদের। এখন আমার মানে চিন্তা চেপে গেছে মাথায় এখন যে আমরা কি করে বাঁচবো।
আপনার কতটা বাগান নষ্ট হয়েছে?
এটা আমার 2 বিঘে।
আপনার নাম?
আমার নাম রেজাউল শেখ।
বাড়ি?
নারায়নপুর, নদিয়া জেলা।
নদিয়া জেলা।
গৌতম ভেঙেছে সব। হ্যাঁ, হচ্ছে আমার ওই পাম্পের ঘরে একটা জানলা আলগা আছে।